ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Justice for Bardhaman, justice for Bardhaman.
হত্যাকারীর ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, নারী হত্যা আর না, নারী হত্যা আর না।
We want justice. We want justice.
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
লড়ছে, লড়বে।
বর্ধমানে নিন্দনীয়
চলছে, চলবে।
টাকা নয়, বিচার চাই, হত্যাকারীর ফাঁসি চাই, নারী হত্যা আর না, নারী হত্যা আর না, Justice for Bardhaman,
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আর না, আর না, আর না, আর না। Justice for Bardhaman, Justice for Bardhaman.
justice for Bardhaman,
Want justice, We want justice.
We want justice. অত্যাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
নারীর উপর অমানবিক অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও,
জবাব দাও।
এদিকে ছাত্রীদের উপর অমানবিক অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। দোষীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা গেল না কেন? প্রশাসন জবাব দাও, বর্তমানে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে ছাত্র যুব সমাজ লড়ছে, লড়বে, বর্তমানে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে ছাত্র যুব সমাজ লড়ছে, লড়বে, আমরা আদিবাসী বলে কি বিচার পাবো না?
জবাব দাও। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
প্রশাসন জবাব দাও। টাকা নয়, বিচার চাই, টাকা নয়, বিচার চাই, হত্যাকারীর ফাঁসি চাই, হত্যাকারীর ফাঁসি চাই, নারী হত্যা আর না, নারী হত্যা আর না, We want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আর না, আর না, আর না, আর না। We want justice.
We want justice.
We want justice.
Justice for Bardhaman.
Justice for Bardhaman.
Justice for Bardhaman.
Justice for Bardhaman.
We Want justice.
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 Justice for Bardhaman.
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 Justice for Sadhina.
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 অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দিকে দিকে নারীদের উপর অত্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।